এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
This is expensive painting আরোহী, এটা তুমি কি করছো?
It was a painting, কিন্তু আর কিছু সময়ের মধ্যেই ছাই হয়ে যাবে। Seventy five lakhs, no nothing for me. কত ভালো হতো যদি এই পেন্টিংটার মতো আমরা আমাদের স্মৃতিগুলোকেও পুড়িয়ে দিতে পারতাম। It's really sad যে স্মৃতি পোড়ানোও যায় না, ভোলানোও যায় না। আমিও ভুলিনি, ভুলতে পারবো না। যখন আমার বাবার চিতা জ্বলছিল তখন আমিও এইভাবে চুপ করে দাঁড়িয়েছিলাম যেমনভাবে আপনি দাঁড়িয়ে আছেন। এই পেন্টিংটা তো তাও পুড়ে গিয়ে ছাই হয়ে যাবে, কিন্তু আমার জীবনটা পুড়ে গিয়েও কিছুই হলো না। এই সব কিছু শুধু আপনি আর আপনার ছেলের কারণে। শুনেছি আপনাদের বাড়িটাও বন্ধক দেওয়া আছে। Ninety crore seventy five lakhs thirty four thousand nine hundred and thirty টাকার ধার রয়েছে আপনার। What happened? চমকে গেলেন? যখন আপনাদের মাথার উপর থেকে ছাদ চলে যাবে তখন কতটা চমকাবেন? আমারও এতটাই কষ্ট হয়েছিল যখন আমার থেকে আমার বাবার হাত সরে গিয়েছিল। একটা ওই আগুন ছিল আর একটা এই আগুন। ওই আগুনে আমার বাবা পুড়ে গেছিলেন, কিন্তু এই আগুনে আপনার খুশি পুড়বে।
আপনার ছেলে তো অলরেডি জেলে তিলে তিলে মরছে, আপনি কিন্তু বাঁচবেন, কারণ আপনাকে বাঁচতে হবে। আর একটা কথা, এবার আগুন নিয়ে খেলাটা বন্ধ করে দিন, না হলে আপনার হাতটাই পুড়ে যাবে। ইনফ্যাক্ট অলরেডি পুড়ে গেছে।
Leave it D K, let's go.
না, তুই আর প্যাডি যা, আমি পরে দেখা করছি। আরোহী, তুমি যা আমার সঙ্গে করছো এতে তোমার নয়, আমারই ভুল। যদি সেই রাতে যদি সেই রাতে তোমার প্রেমের বিসর্জন আমি দিতে না বলতাম, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, এতক্ষণ ধরে আমি হর্ন বাজিয়ে যাচ্ছি আমি। আরোহী, তুমি এখানে কি করে? তুমি চলো আমার সঙ্গে, চলো। আর সেই আনন্দ কি করে হাসিল করতে হয় সেটা আমি তোমাকে বলবো, তারপরে সব ঠিক হয়ে যাবে।
এখন আমি তোমায় বলছি কি করতে হবে, আর যদি তুমি সেরকম করো যেরকম আমি বলছি, সব ঠিক হয়ে যাবে আরোহী। ট্রাস্ট মি, সব ঠিক হয়ে যাবে। আরোহী, আমি খুব আনন্দিত যে তোমার মতন মেয়ে অর্জুনের সাথে আছো। তোমার মতন একজন বোঝদার মেয়ে যে তাকে খুব ভালোবাসে, যে তার সব সুখ দুঃখের পাশে থাকবে। Wait a minute, wait a minute, সুখ তো ওর জীবনে আর এখন নেই। যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত আমি ওর জীবনে শুধু দুঃখই দেখতে পাচ্ছি।
দুঃখ কেন? মানে
না, আমি বলতে চাইছি যে এরপরে তো তুমিই থাকবে ওর সাথে, তাই না? আর তো কেউই থাকবে না।
আপনি এমনটা বলছেন কেন? আপনি থাকবেন, বড়মা থাকবেন। হয়তো আপনি জানেন না আঙ্কেল, কিন্তু অর্জুন ভীষণ খুশি আপনাদের একসঙ্গে দেখে। আর আমি এমন মেয়ে নই যে অর্জুনকে ওর মা বাবার থেকে আলাদা করে দেব। আমরা সবাই একসাথে থাকলে ও আনন্দে থাকবে।
How sweet. কিন্তু না আরোহী, অর্জুনের খুশি এখন তোমার সাথেই আছে। আর এই ব্যাপারে তুমি আমাকে ভুল বোঝো না, আমি খুব আনন্দে আছি, আমি খুব আনন্দে আছি অর্জুনের এই খুশিতে। আফটার অল তুমি ওর জন্য এত কিছু করেছো, ও তোমার জন্য অনেক কিছু করেছে। কিন্তু আমার ছেলে, যার আঙুল ধরে আমি এতদিন চলতে শিখিয়েছি, আর যখন তোমার হাত ধরল তখন আমার হাতটাই ছেড়ে দিল। যা হবার হয়েছে, তোমরা দুজন দুজনকে ভালোবাসো, অনেক অনেক বেশি ভালোবাসো। তাই তো এমন একটা ছেলে যে বাবাকে জিজ্ঞাসা না করে এক কদমও এগোতো না, তোমার পিছন পিছন এখানে চলে এলো। সত্যি বলো তো, it hurts, it hurts so bad. হৃদয় ভেঙে দিয়েছে আমার, খুব দুঃখ পেয়েছি আমি। কেননা আজ পর্যন্ত অর্জুনই আমার কাছে সবকিছু ছিল। আমি যা আজ হয়েছি, যা কিছু তৈরি করেছি, সব ওর জন্য।
আমি ভেবেছিলাম ও আমার বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাবে, অনেক এগিয়ে নিয়ে যাবে, কিন্তু না, এরকম কিছু হলো না। আনফর্চুনেটলি এরকম কিচ্ছু হলো না, হয়তো আর জীবনে হবেও না। হয়তো এই জন্যই ও সবকিছু এমনিই পেয়ে গেছে, কোনো জিনিসের জন্য স্ট্রাগল করতে হয়নি ওকে। আরে মানুষের একটা বাড়ি বানাতে গেলে সারা জীবন কেটে যায়, আর ও এখানে শুধু বসে বসে এতগুলো টাকা, এতগুলো পয়সা, এতগুলো গাড়ি, এত সব সবকিছু পেয়ে গেছে। The best of school, the best of education, the best of clothes, সমস্ত ভালো কিছু সবকিছু পেয়েছে। আমি আজ পর্যন্ত অর্জুনকে যা কিছু দিয়েছি, চেষ্টা করেছি ও যেন এক নম্বর হয়, include his life partner, mind you. And why not, why not? Say deserve করে সব ভালোর জন্য। After all he is smart, he is intelligent, he is clever. সেদিনকে সে এটা প্রমাণ করেছিল যেদিনকে সে বিজনেসে জয়েন করেছিল, প্রুভ হয়ে গেছিল সে এক excellent businessman, just like me. হ্যাঁ, আমার মতন শ্রুড নয় হয়তো, হৃদয় দিয়ে ভাবে না, বুদ্ধি দিয়ে ভাবে না, আমার মতো ভাবো। যেদিন যেদিন ওর নিজের লাইফ আবার জিরো থেকে স্টার্ট করতে হবে, কি অবস্থা হবে ওর? না পকেটে টাকা থাকবে, না মাথার উপর ছাদ থাকবে, না অর্জুনের সাথে পুঞ্জ। ইয়া, একবার ভাবো, অর্জুনের থেকে পুঞ্জটাকে আলাদা করে দিলে ও কি? কিচ্ছু না, নোবডি, একা অর্জুন।
আপনি এমনটা বলছেন কেন?
আমি এরকম কেন বলছি? Well, let me make it clear so many words. আমি প্রথমেও তোমাদের দুজনের সম্পর্কের বিরুদ্ধে ছিলাম এবং আজকেও তাই আছি। আমি ভাবতাম যে অর্জুন মহিলাদের ঘৃণা করে, অন্য মেয়েদের মতন তোমাকেও ইউজ করবে আর ছেড়ে দেবে, কিন্তু না, ও তোমাকে ভালোবাসতে শুরু করলো, আর এতটাই ভালোবাসলো যে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ল। ও God, what a waste! সেটা ডিকে পুঞ্জের প্রথম হার। কেননা বিজনেস আর পার্সোনাল লাইফ কোনোদিন এক হতে পারে না। ডিকে পুঞ্জ আজ পর্যন্ত শুধু জিততে শিখেছে, হারতে নয়। আর তুমি বিশ্বাস করো, যেদিন তোমাকে ও বিয়ে করবে, আমি ওকে আমার নাম, আমার প্রপার্টিস, নিজের সম্পত্তি সবকিছু থেকে বেদখল করে দেব। ওকে তুলে নিজের লাইফ থেকে ছুঁড়ে ফেলে দেব।
আপনি কত ভালোবাসেন আপনি ওকে, নিজের ছেলেকেই আপনি
ও আমার ছেলে নয়,
আপনি কত ভালোবাসেন আপনি ওকে, নিজের ছেলেকেই আপনি।
ও আমার ছেলে নয়। কি হলো? তুমি আমাকে, আহ, তুমি কি করে জানবে? আরে অর্জুনই জানে না সে আমার ছেলে নয়, তুমি কি করে জানবে? Well, yeah, he is my adopted son. কিন্তু যেদিন অর্জুন জানতে পারবে সে আমার ছেলে নয়, ফ্যামিলির সাথে আনন্দ করে থাকার স্বপ্ন ওর চুরমার হয়ে যাবে। ওকে, ও কোথা থেকে এসছে, কার ছেলে, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। কিন্তু এটা জানি, ওকে এই সত্যিটা বলতে আমি কোনো রকম সংকোচ বোধ করব না, একদমই না। আরে ইয়ং ছেলে, রক্ত গরম ওর, I am sure এই সত্যিটা ওর হজম করতে অসুবিধা হবে না। চিন্তা তো আমার শুধু তোমার বড় মার জন্য হচ্ছে। জানি না ও কিভাবে রিয়াক্ট করবে, আমি জানি না।
বড় বড় মা জানেন না যে অর্জুন ওনার ছে।
না, সবিতাও জানে না, সবিতা জানে না যে অর্জুন ওর ছেলে নয়। অ্যাকচুয়ালি এটাই হয়েছিল যে সেই সময় ডাক্তার বলেছিল যে সবিতা কোনোভাবে যেন আঘাত না পায়, না হলে তার প্রাণ সংশয় হতে পারে। আমি ওখানেই অর্জুনকে অ্যাডপ্ট করেছিলাম ডক্টরের সহযোগিতায়। আর আমি সবিতাকে বলেছিলাম ওই ছেলেটাকে জন্ম দিয়েছে।
একবার ভাবো, যখন সে এটা জানতে পারবে এতদিন যাকে লালন পালন করে এসেছে সে ওর ছেলে নয়, তখন কি অবস্থা হবে ওর? But listen, you don't worry at all, একদমই চিন্তা করো না। তোমার বিয়ে অর্জুন পুঞ্জের সাথেই হবে, পুরো হই হই করে। মানুষ ওকে অর্জুন পুঞ্জের নামেই জানে। যদিও বিয়ের পরে ও শুধু অর্জুন হয়ে যাবে সেটা কোনো ব্যাপার নয়। কিছু পাওয়ার জন্য কিছু হারাতেও হয়। অ্যান্ড I am sure যে তোমাকে পাওয়ার আনন্দেও এই একটু কষ্ট সহ্য করে ফেলবে। কিন্তু তোমার বড় মা, ওর কি হবে? ওর উপর কি প্রভাব পড়বে? একটা উপায় আছে, একটা রাস্তা আছে ওকে বাঁচানোর। তুমি যে কোনো উপায়ে অর্জুনকে বিয়ের জন্য না বলে দাও। ওর মনে হবে যে তুমি ওকে ধোকা দিয়েছ, ভুল বোঝাবুঝি হবে, তাই তো? কোনো ব্যাপার নয়, এমনিতেও তো আজ পর্যন্ত অনেকবার হয়েছে এরকম, আরও একবার নয়তো হবে, কি এমন হবে? কিচ্ছু হবে না। অর্জুন আর সবিতা, ওদের দুজনের জীবনটা বেঁচে যাবে। সো আমার যা বলার বললাম, সিদ্ধান্ত এখন তোমার হাতে। তুমি হ্যাঁ বলো বা না বলো, আমার কোনো ব্যাপার নয়। কিন্তু একটা কথা মনে রাখবে, যে সিদ্ধান্ত তুমি নেবে তার রেসপন্সিবিলিটি শুধু তোমার উপরই বর্তাবে। বুঝতে পারছো তো? ভেবেছিলাম অর্জুনের থেকে আরোহীকে দূর করে নিজের ছেলেকে নিজের কাছে নিয়ে আসবো, কিন্তু আবেগতাড়িত হয়ে আবেগতাড়িত হয়ে আমি এই কাজ করে ফেললাম। এই জীবনটা আমার ছেলের জীবন থেকে সরে যাচ্ছে।
চা।
সবকিছু শেষ হয়ে গেছে সবিতা, সবকিছু।
না ডিকে, আমাদের কাছে আমাদের সবকিছু আমাদের ছেলে। ও এখনো আমাদের কাছে আছে, কোথাও হারিয়ে যায়নি।
মানে
তোমার মনে আছে আমি তোমায় অ্যাডভোকেট গঙ্গা রায়ের কথা বলেছিলাম? অর্জুন ওকে সবকিছু বলেছে। সতেরো জন উকিলকে না বলে ও গঙ্গাকে নিজের গল্প বলতে রাজি হয়েছে। আর গঙ্গা শুধু লড়ার জন্যই নয়, ও জিততেও চায়।
সবিতা, ওর কাছে জাদুদণ্ড কিছু আছে নাকি যে আমাদের জিতিয়ে দেবে? আর এমনিতেও আমার তো মনে হয় এই পুরো ব্যাপারটা অর্জুন না, আমিই অপরাধী।
তুমি তুমি কেন? তুমি তো আরোহীকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলে। আরে যে ডিকে পঞ্চ কারুর সামনে হাত জোড় করত না, সে হরিপ্রসাদ বাবুর কাছে নিজের ছেলের জন্য হাত জোড় করেছে। সেটা তো আরোহীর সিদ্ধান্ত ছিল যে ও অর্জুনকে না বলে করণকে। আর অর্জুনের একটাই ভুল ছিল যে ও ভালোবাসার নেশায় ওভার রিয়্যাক্ট করে ফেলেছে, আর ওই দুর্ঘটনা ঘটে। ও ও হরিপ্রসাদ বাবুকে মারেনি, ওটা একটা দুর্ঘটনা ছিল।
সেটা দুর্ঘটনা ছিল কি ছিল না সেটা তো আমি জানি না। শুধু আমি এটাই জানি, যদি আমি আরোহীকে ইমোশনালি ব্ল্যাকমেল না করতাম তাহলে অর্জুনকে না কখনোই বলতো না, আর না অর্জুন আজ এমন অবস্থায় আসতো, এরকমভাবে রিয়্যাক্ট করতো, না আজ ও জেলে থাকতো। আরোহীকেও আমি দোষ দিতে পারি না, কেননা ওর অধিকার, ওর ঘৃণা, ওর ব্যবহার সব কিছুই সঠিক। ভুলটা ওর ছিল না, ভুলটা আমার।